আগে চাইনিজটা লয় কথা কই লয় এইবার ক চাইনিজ পার্টির কি মাল লাগবো কিডনি কয় পিস দরকার অনেক কিন্তু কেউ এতগুলো দিতে চায় না টাকা কত তা 50 লাখ মাল দিয়া যান এক সপ্তাহ পর ডেলিভারি নিয়ে যান কোন যা পামাসুবিকা ওই হালারপু এইসব চ্যাং প্যাং পার্টি দরবি না সলিড ইউরোপের পার্টি দরবি বাগালারে おい શેકરポ তোমার কয় পিচ লাগবে কি আমাল মুতাহিস তवान ইয়াহ શેকারের কি কয় ওlar কার্ড পিচ দিয়ে হবে না পুরো মানুষ চাই 20টা ছেলে বিদেশে নিয়ে গিয়ে কিডনি খেলাস করবে